নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী ৫.২ এর 11 থেকে 70 পর্যন্ত সমাধান করো আছে, এইগুলো আমরা এক এক করে সমাধান করব। তো সবাই মনোযোগ দাও, লক্ষ্য রাখো। আমরা 11 নম্বর থেকে শুরু করি। 11 নম্বর উদ্দীপকটা হচ্ছে y plus 5 into y minus 5 equal to 24। এখান থেকে আমাদের y এর মান বের করতে হবে। তো দেখো আমরা y এর মানটা বের করব। তো এখানে যে উদ্দীপকটা আছে এটা সুন্দর একটা সূত্রের মাধ্যমে আছে। যেমন y কে যদি আমরা a ধরি, 5 কে যদি আমরা b ধরি, তাহলে a plus b into a minus b মানে হচ্ছে a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখবো a square minus b square সমান 24 বা y square minus 5 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে হচ্ছে 25 ইকুয়াল টু 24 বা y square equal to 25 আছে মাইনাসের, আমরা যদি সমানের ডান দিকে নেই তাহলে কি হবে, প্লাসের হবে, বা y square সমান 24 আর 25 মিলাইয়া হবে 49। বা এখন এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো, স্কোয়ারটা যদি আমরা সমানের ডান দিকে নিই তাহলে রুট ওভার হবে, কি হবে, রুট ওভার হবে। তো আমরা রুট ওভার দিব রুট 49। অতএব y সমান, দেখো এখানে আমরা 49কে যদি আমরা রুট ওভার করি তাহলে কিন্তু 7 আসবে। আমরা কিন্তু y এর মান কিন্তু প্রথমত জানতাম না, যেহেতু আমরা বর্গমূল করতেছি, রুট ওভার করতেছি, সেজন্য 7 আসবে, প্লাস মাইনাস 7 আসবে। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা লিখবো অতএব নির্ণয়ের সমাধান y equal to plus minus 7, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই 11 নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, একদম ইজি একটা অঙ্ক। শিক্ষার্থীরা এখন আমরা সমাধান করবো সেটা হচ্ছে 12 নম্বর প্রশ্নের সমাধান। তো 12 নম্বর প্রশ্নের সমাধানটা একটু লক্ষ্য রাখো, বলছে √2x plus 3 into √3x minus 2 equal to 0। তো আগে তো ছিল a plus b into a minus b into a plus b into a minus b, এই সূত্র আকারে ছিল, কিন্তু এখন দেখো এখানে √2x আর এই জায়গার মধ্যে হচ্ছে √3x, সেই জন্য এইটার সূত্রে পড়বে না। কিন্তু মধ্যেখানে যেহেতু ইনটু আছে তার মানে আমরা বলতে পারি এই ব্র্যাকেটটা সমান 0, আবার এই ব্র্যাকেটটা সমান আমরা কি লিখতে পারি, 0 লিখতে পারি। তো দেখো আমরা লিখতে পারি এখানে কি আছে, √2x plus 3 equal to আমরা কি লিখতে পারি, 0 লিখতে পারি, অথবা অথবা আমরা লিখতে পারি root three x, root three x, এটা মনে হয় আর শুধু রুটের উপর মনে হয় কি আছে, মাইনাস টু ইকুয়াল টু হচ্ছে জিরো। তো এইখান থেকে আমাকে কিসের মান বের করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে আমরা এক্স এর মানটা বের করতে পারি, বা এখানে root two x equal to প্লাসের থ্রি এই পাশে আনলে হবে মাইনাসের থ্রি, বা এক্স ইকুয়াল টু যেহেতু এখানে রুট টুটা গুণ আছে এই পাশে আনলে কি হবে ভাগ হবে, আর উপরে হচ্ছে মাইনাস থ্রি। তো এখানে ইকুয়েশনটা কিভাবে লক্ষ্য রাখো, তো উপরে কি আছে মাইনাস থ্রি আছে, আর একটা আমরা কাজ করতে পারি, আমরা উভয় পক্ষকে আমরা মাইনাস রুট টু দ্বারা মাইনাস টু দ্বারা সরি রুট টু দ্বারা গুণ করব। তো আমরা যদি না শুধু বাম দিকে যদি আমরা রুট টু দ্বারা যদি লব হরকে গুণ করি তাহলে কি হয়, দেখো আগে ছিল শুধু root minus three by root three, minus three by root three, minus three by minus three by root two, এখানেও মাইনাস থ্রি বাই রুট টু ছিল। আমরা শুধু লব হরকে রুট টু রুট টু দ্বারা গুণ করছি। তো গুণ করলে কি দাঁড়ায়, রুট টু রুট টু কিন্তু আবার কাটা, ঘুরে ঘাড়ে কিন্তু আমার আগেরটাই কিন্তু হচ্ছে। তো এখন দেখো বা এক্স ইকুয়াল টু এখান থেকে মাইনাস মাইনাস থ্রি রুট টু হবে, আর এখানে রুট টু রুট টুকে যদি আমরা ক্যালকুলেটর সমান দেই তাহলে কি হবে টু হবে, কি হবে টু হবে। তাহলে আমরা এখানে অতএব এক্স ইকুয়াল টু পেলাম মাইনাস থ্রি রুট টু বাই, আর এখানে হচ্ছে কি টু পেলাম। আবার এদিকে লক্ষ্য রাখো, বা root three x equal to মাইনাসের টু এই পাশে আনলে প্লাসের টু, বা x equal to two by root three, বা এক্স ইকুয়াল টু আমরা টু বাই রুট থ্রি রেখে দিলাম, যেহেতু রুট থ্রি আছে আমরা উভয় লব না বাম দিকে না ডান দিকে আমরা লব হরকে রুট থ্রি দ্বারা গুণ করব, তাহলে রুট থ্রি ইন্টু রুট থ্রি বা এক্স ইকুয়াল টু টু দ্বারা রুট থ্রিকে গুণ করলে আসবে টু রুট থ্রি, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে আসবে হচ্ছে শুধু থ্রি আসবে। তার মানে এটি হচ্ছে আমাদের সমাধান, দুইটা সমাধান পাইছি। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান x equal to minus three root two by two, আরেকটা আমরা পেয়েছি হচ্ছে টু রুট থ্রি বাই থ্রি, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই 12 নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো আমরা 13 নম্বর অঙ্কের প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে 2 into z square minus nine plus nine z equal to zero। এখান থেকে আমাদের জেড এর মানটা বের করতে হবে। তো দেখো 2 কিন্তু এই ব্র্যাকেটের সাথে গুণ আকারে আছে, তো যেহেতু গুণ আকারে আছে আমরা গুণটা করে দিব। 2 দ্বারা জেড স্কয়ারকে গুণ করলে আসবে 2z square minus 2 দ্বারা 9 কে গুণ করলে আসবে 18 প্লাস হচ্ছে 9z equal to 0।
বা 2z square, আমরা চলকগুলো আগে নিয়ে আসবো, প্লাসের 9z আর এখানে মাইনাসের আছে কত 18 ইকুয়াল টু 0। তো এটা দেখাই যাচ্ছে এটাতে মিডল টার্ম করতে হবে। কিভাবে বুঝবো? পাওয়ার আছে, পাওয়ার ছাড়া শুধু সংখ্যা। তো মিডল টার্ম আমরা এমনভাবে করবো যেন ইকুয়েশন প্লাস অথবা মাইনাস করলে 9z আসে এবং গুণ করলে প্রথমটা এবং শেষেরটা গুণফলের সমান হয়। তো আমরা সহগগুলো শুধু গুণ করবো, 2 আর 18 গুণ করলে 18 দুগুণে কত হবে 36। এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত আসে 18, আবার যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত আসে 9 আসে। এখন দেখো তো একটু ভালোভাবে খেয়াল করে 2 দুগুণে কত হয় 4 হয়, আর এখানে কত আছে ও না হবে না 9 হতে হবে, তো আরো ভাগ করতে হবে। এখন 3 দ্বারা ভাগ করলে কত হয় 3 হয়। এখন আমরা এমন এক দুইটি সংখ্যা নিব যেন ইকুয়েশন করলে 9z আসে। তো আমরা কিভাবে লিখতে পারি? এটা আমরা লিখতে পারি হচ্ছে, দেখো তো 2 দুগুণে 4, 3 4 কত হয় 12, আর এখানে হচ্ছে 3, 3 4 কত হয় 12, 3 12 কত হয় 36, তার মানে প্রথমটা শেষেরটার গুণফলের সমানই হয়। আবার 12 থেকে যদি আমরা 3 বাদ দিয়ে দিই 9 হয়, তাহলে মিলে গেছে। লিখবো বা 2z square plus 9z এর পরিবর্তে আগে লিখবো বড়টা, লিখবো 12z, মানে 12z plus a minus a minus, তারপর লিখবো কি 3z, লিখলাম 3z, আর এখানে মাইনাস আছে কত 18 ইকুয়াল টু 0। তো এখান থেকে আমরা এই প্রথম দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি 2z common নিতে পারি। তাহলে 2z 2z স্কয়ারকে ভাগ করে থাকবে হচ্ছে z plus, আবার 2z এই 12z কে ভাগ করলে z এ z এ কাটা, 2 12 এর মধ্যে কয়বার যায় 6 বার যায়, মাইনাস এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি z আছে বাট ওই জায়গার মধ্যে z নাই, তার মানে 3 এবং 18 এর মধ্যে আমরা 3 কমন নিতে পারি। তো 3 3 কাটা থাকবে হচ্ছে z minus a minus a plus 3 18 এর মধ্যে যায় 6 বার ইকুয়াল টু 0। এখন আমাদের মিডল টার্মটা হয়েছে কিনা আমরা বুঝবো কিভাবে, ব্র্যাকেট দুইটা একই রকম হবে। তো দুইটা যেহেতু একই রকম হয়েছে আমরা দুইটার থেকে আমরা একটা লিখবো, আর ব্র্যাকেট ছাড়া আছে হচ্ছে 2z minus 3 equal to 0 হয়, তাহলে আমরা বলতে পারি এই ব্র্যাকেট সমান 0, এই ব্র্যাকেট সমান 0। তাহলে আমরা লিখতে পারি z plus 6 equal to 0, অথবা আমরা লিখতে পারি 2z minus 3 equal to 0 লিখতে পারি, বা z equal to প্লাসের 6 এই পাশে আনলে হবে মাইনাসের 6, তার মানে আমরা z equal to পেলাম মাইনাস 6। এদিকে লক্ষ্য রাখো 2z সমান মাইনাসের 3 এই পাশে আনলে হবে প্লাসের 3, বা z সমান দেখো 2টা আছে গুণ এই পাশে আনলে ভাগ, এখানে হচ্ছে 3, তার মানে আমরা এই পাশে লিখি বাকিটুকু।
এগুলা কিন্তু একদম ইজি অঙ্ক। তাহলে এখানে আমরা পেলাম, আচ্ছা মার্কারটা পড়ে গেল, তার মানে এখানে আমরা পেলাম অতএব জেড ইকুয়াল টু পাইছি কত 3/2। আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান আমরা জেড এর মান দুইটা পেয়েছি, একটা হচ্ছে -6 আর একটা হচ্ছে 3/2, এটা হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 13 নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। জাস্ট শুধু আমরা 2 কে ইন্টু করলাম, তারপর আমরা মিডল টার্ম করছি, আমাদের কিন্তু অঙ্কের সমাধান চলে আসছে। তো আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।